মাত্র 99 টাকায় রংপুরে পাওয়া যাচ্ছে এখন বিরিয়ানি। সন্ধ্যা হলে নাকি তাদের এই বিরিয়ানি শেষ হয়ে যায়। অনেকেই তাদের ফুড কোর্টের দোকানে সন্ধ্যার পর বিরিয়ানি ট্রাই করতে আসেন, এসে নাকি তারা আবার ঘুরে চলে যায়, মানে তাদের বিরিয়ানি সন্ধ্যার মধ্যেই শেষ হয়ে যায়। এখন থেকে তারা নাকি রাত 9টা পর্যন্ত তাদের এই বিরিয়ানি দোকানটি খোলা থাকবে, বিরিয়ানির পরিমাণ বেশি রাখবে তারা এখানে।
মাত্র 99 টাকাতে রংপুরে পাওয়া যাচ্ছে এখন বিরিয়ানি। আমি এখন সেই বিরিয়ানির দোকানের সামনে রয়েছে, আমার পিছনে কিন্তু সেই ফুড কোর্টের দোকানটি। আর এখানে নাকি সন্ধ্যা হলে অনেক মানুষ অনেক জায়গা থেকে চলে আসেন তাদের বিরিয়ানি ট্রাই করার জন্য। তো আমিও চলে আসলাম আজকে তাদের বিরিয়ানি ট্রাই করার জন্য, এবং পাশাপাশি তাদের বিরিয়ানি কতটুকু ভালো লাগে সেটা ট্রাই করে দেখব।
তারা আমাকে এটা বলে তারাই নাকি রংপুরে কাস্টমারদের ভালো মানের সার্ভিস দিচ্ছেন, ভালোভাবে কাস্টমারদেরকে খাওয়াচ্ছেন এবং তাদের বিরিয়ানি নাকি অনেক টেস্ট হয় খেতে। এই জন্যই দেখতে আসলাম তাদের বিরিয়ানি আসলে কি টেস্ট হয় নাকি তারা মিথ্যা কথা বলে আমাকে। দেখতেই পাচ্ছেন আমার সামনে দুইটা প্লেট, একটা প্লেটের দাম 99 টাকা, পাশেরটা হচ্ছে 99 টাকা।
আমাদের এখানে বিরিয়ানি অনেক ভালো হয়, ভালো হয়। আচ্ছা ভাই, আপনাদের বিরিয়ানি কি আসলে ভালো হয়?
আসলে অনেক ভালো হয়। যদি ভালো না হয় তাহলে আমি কাস্টমারকে টাকা ব্যাক দিয়ে দেবো, আপনারা এসে ট্রাই করে যাবেন।
আমার হাতে দেখতে পারতেছেন 99 টাকার প্লেটার, আর এই প্লেটারে মোটামুটি আপনার রাইসটা কিন্তু মোটামুটি বেশি আছে, আর পাশাপাশি রয়েছে কিন্তু আপনার chicken এক পিস, দেখতে পারতেছেন চিকেনের সাইজটা কিন্তু অনেক বড়। আর তার পাশে আপনার ডিম রয়েছে। আপনারা যারা এই প্লেটটা ট্রাই করতে যাচ্ছেন, এই পুরো প্লেটের দাম কিন্তু 99 টাকা, আর যারা ডিম দিয়ে খেতে যাচ্ছেন আপনাকে 120 টাকা গুনতে হবে এখানে। আর সাথে কিন্তু এক পিস আপনার আলু দেওয়া আছে এখানে।
প্রথমে আমি তাদের রাইসটা খেয়ে দেখতেছি রাইসটা আমার কাছে কতটুকু ভালো লাগে। রাইসটা যখন আমি আচার দিয়ে খেলাম, আচার দিয়ে খেতে কিন্তু রাইসটা অনেক মোটামুটি ভালো লাগতেছে আমার কাছে। পাশাপাশি তাদের চিকেনটা ভালো ছিল। এটা হচ্ছে আপনার দ্বিতীয় নাম্বার যে প্লেট, এখানে কিন্তু 6 থেকে 8 পিস হচ্ছে আপনার chicken রয়েছে, এটাও কিন্তু খেতে অনেকটা ভালো লাগতেছে।
নামটা যেমন হামার বিরিয়ানি, খাবারটাও তেমন হামার বিরিয়ানির মতো, মানে খাবারটা আসলে ভাই 10-এর মধ্যে আমি 9 দিতে পারি। আর আমি সবসময় চেষ্টা করি যে খাবারটা যেরকম লাগে সেরকম রিভিউ দেওয়ার চেষ্টা করি।
এটা হলো তাদের ফেসবুক পেজ, এখান থেকে আপনারা খাবার অর্ডার করতে পারবেন। রংপুরে যে কোনো জায়গায় আপনাকে খাবার দিয়ে আসতে পারবে। আপনাদেরকে লোকেশনটা বলি কোথায় এই ফুড কোর্টের দোকানটি। আপনাকে প্রথমে আসতে হবে লালবাগ থেকে কে ডি সি রোড, কে ডি সি রোডে ঢুকলেই একটু এগুলি দেখতে পারবেন এই ফুড কোর্টের দোকানটি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগ ভিডিওতে। যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাপোর্ট করবেন আমাকে।